আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। মোহতারাম, শাওয়াল মাসের রোজার ফজিলত কি? ২ নম্বর বিষয় হচ্ছে মেয়েদের অসুস্থতার কারণে যে রোজাগুলো কাজা হয়ে গেছে সে রোজাগুলোর আগে শাওয়ালের ৬ রোজা রাখবো নাকি পরে রাখবো? ৩ নম্বর, এই রোজার ব্যাপারে হাদিসের মধ্যে কোনো কথা আছে কিনা আপনার কাছে জানতে চাচ্ছি। প্রথমত, এই রোজা আপনি যে প্রশ্ন করেছেন যে হাদিসের মধ্যে আছে কিনা, অবশ্যই হাদিসের মধ্যে আছে, না হলে আমরা করবো কেন? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মান সামা রমাদানা সুম্মা তাবাহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর। সুবহানাল্লাহ। যে ব্যক্তি রমজানের রোজা রাখলো, রোজা রাখার পরে রমজানের পরে এই যে শাওয়ালের এই ৬টি রোজা রাখলো, সে যেন পুরো বছরের রোজা রাখলো। সুবহানাল্লাহ। ধরেন রমজানে ৩০টা রোজা হলো আর এই ৬টা, তাহলে ৬ আর ৩০-এ কয়টা হয়? ৩৬টা। আচ্ছা, এখন আল্লাহ তাআলা কুরআনুল কারীমে বলেছেন মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, প্রত্যেকটি সৎ কাজের বদৌলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ১০টা করে নেকি দেন। তাহলে ৩৬কে ১০ দিয়ে গুণ করলে ৩৬০, তাই না? ৩৬০ হয়। তো ৩৬০, তাহলে তো এক বছর রোজা হয়েই গেল। সুবহানাল্লাহ। তো আসলে শাওয়ালের রোজা এটা গুরুত্বপূর্ণ রোজা। এই রোজায় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সরাসরি আদেশ আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই রোজা যে রাখবে সে যেন সারা বছর রোজা রাখলো, অর্থাৎ সারা বছরের রোজার সওয়াব পাবে ইনশাআল্লাহ তাআলা। রমজান মাস ৩০টি রোজা আমরা করি বা ২৯টা করি, আর ৬টি রোজা হচ্ছে আমরা শাওয়ালে করি। এবার আসেন, আমাদের মা বোনদের অসুস্থতার কারণে যে রোজাগুলো কাঁচা হয়ে গেছে এগুলো আগে করবেন নাকি শাওয়ালের ৬টা আগে করবেন? পরামর্শ হলো ফরজ রোজা আগে আপনাকে কাজা করতে হবে। যদি এমনটা হয়ে থাকে যে ৮টা, ১০টা, ১২টা, ১৩টা ফরজ কাজা হয়েছে, তাহলে আপনি ফরজটা আগে আদায় করবেন, কারণ হায়াত মওত বলা যায় না যে কখন কার মওত চলে আসে। দ্বিতীয়ত আরেকটি বিষয়, সেটা হচ্ছে ফরজ রোজা আপনি আগে আদায় না করে যদি শাওয়ালের ৬টা আদায় করেন, আদায় হয়ে যাবে, কোনো সমস্যা নেই। কিন্তু হায়াত মওতের বিষয় যেহেতু আপনিও জানেন না, আমিও জানি না, এই জন্য আমরা বলি যে আগে কাজাটা আদায় করে নিতে। তো এখন আমার মা বোনেরা যদি এমনটা হয়, যেহেতু শাওয়াল মাস এক মাসই, তাই না, যে পরবর্তীতে আর সুযোগ নাই, অসুস্থতার কারণে বা ঈদে শরীর খারাপ হয়েছে, ঈদের পরে শারীরিক অসুস্থতার অন্য অসুস্থতার কারণে তিনি রোজা রাখতে পারেন না বা পারছেন না, এবং শাওয়াল মাসও শেষ হয়ে যাচ্ছে, আর মাত্র ১০ দিন আছে, তাহলে আপনাকে বলবো যেহেতু অন্য সময় আপনি রোজা ফরজ রাখতে পারবেন, আর মাত্র ৭-৮ দিন আছে শাওয়াল মাসের, এমন তো অবস্থায় আপনি শাওয়ালের রোজাটা আগে আদায় করবেন ইনশাআল্লাহ তাআলা। তাহলে কি পাইলেন? প্রথমত হচ্ছে যে পুরো মাস যেহেতু শাওয়ালের রোজা রাখা যায়, যদি ফরজ এরকম হয় যে ৭-৮টা ১০টা, তাহলে ফরজটা আগে। আর যদি এমনটা হয় যে না, কোনো কারণে আপনি রোজা রাখতে পারেন নাই, শাওয়ালের আর মাত্র ৫-৬ দিন বাকি আছে, তাহলে আপনি শাওয়ালটা শেষ করে ফেলেন ইনশাআল্লাহ।
শাওয়াল মাসের এই রোজা রাখলে ফরজ আদায় হয়ে যাবে কিনা? না, ফরজের জন্য আলাদা নিয়ত করতে হবে এবং ফরজের কাজাগুলো আলাদাভাবে করতে হবে। আর যদি এমনটা হয় যে আইয়ামে বীজের মধ্যে 6টা রোজা আপনি আদায় করেছেন, তাহলে আইয়ামে বীজের জন্য আলাদা আদায় করার দরকার নাই, যেহেতু নফল এবং দুটাই নফল, ইনশাআল্লাহ সওয়াব আপনি পেয়ে যাবেন। আমাদের অনেক মা বোনেরা প্রশ্ন করে থাকেন যে মোহতারাম, একসাথে আদায় করব নাকি আলাদা আলাদা আদায় করব। এটা আপনার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার ঐচ্ছিকতা দিয়েছেন, আলাদা আলাদা, মানে আজকে একটা রাখলেন, 2 দিন পরে আবার আরেকটা, 3 দিন পরে আরেকটা, এমনও রাখতে পারেন। আর টানা যদি সহজ অর্থে আপনি একসাথে রেখে দেন তাও আদায় হয়ে যাবে, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ তাআলা। তাহলে আমরা আশা করি সমাধান পেয়েছি। শাওয়ালের রোজা এটা হাদিসের মধ্যে আছে, প্রত্যেকে আদায় করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন।
আসসালামু আলাইকুম।